ঘুম ভাঙতেই আলসি কাটিয়ে লেপটা মুড়ি দিয়েই উঠে বসলাম, জানলা দিয়ে তাকিয়ে আছি। জানলাটা কিন্তু সেই পাল্লা দেওয়া জানলা নয়, বেড়ার ঘর, মুলিবাঁশের বেড়ার ঘর, মাঝখানে একটা উঠোন। জানলা দিয়ে তাকিয়ে দেখছি কে যেন একজন বয়স্ক মানুষ হাতে পেতলের ফুলের সাজি আর হ্যারিকেন নিয়ে ফুল তুলছে। চোখটা একটু ডলে নিয়ে তাকিয়ে দেখলাম আরও একজন মহিলা হাতে একটা বালতি নিয়ে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে কি যেন গোটা উঠোনে ছড়িয়ে দিচ্ছে। তারপরেই ওই ভদ্রমহিলা, ওই বয়স্ক মহিলা বালতিটা রেখেই হাতে ঝেঁটা নিয়ে চলে এলেন। ফুলতলাও শেষ, এদিকে ফুল তোলে ঘরে চলে এলেন ওই বয়স্ক ভদ্রলোক। তারপরেই পুজো শুরু হলো, আর শুরু হলো প্যাকেটে প্যাকেটে সবার জন্য ফুল ভাগ করা। ঘরে আলো জ্বলল। ঘরে আলো জ্বলার পরে ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম মাত্র সাড়ে চারটে বাজে, শীতের রাত। তারপরে ঘুম ভাঙলো, আবার একটু লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়েছিলাম। ঘুমটা যখন একেবারে ভেঙে গেল, উঠে দেখলাম সাজানো রয়েছে কালমেঘ পাতার বড়ি, সঙ্গে এক টুকরো হলুদ আর এক টুকরো আখের গুড়। বিছানা ছেড়ে নামলাম, ব্রাশ করলাম, মুখ হাত ধুয়ে এসে কোনো কথা নেই, আগেই খালি পেটে জল দিয়ে কালমেঘের বড়িটা গিলে নিলাম। তারপরেই গুড় আর হলুদ হাতে করে দুই ভাই বোনে চলে এলাম বাড়ির বাগানে। কেন এলাম বলো তো বাড়ির বাগানে? আরে হলুদটা তো খাবো না, খাবো তো গুড়টা। গুড়টা খেলাম, দুজনে একটু খুনসুটি করলাম, ঘরে এসে বই খাতা নিয়ে পড়তে বসে গেলাম। ওদিকে কাঠের উনুনে বসিয়ে দেওয়া হয়েছে ভাত, আর রান্নাঘরের কয়লার উনুনে চলছে বাকি রান্নার প্রস্তুতি। সেই মহিলা, সেই বয়স্কা মহিলা, তিনিই করছেন এত কিছু সব। পায়ে কিন্তু একটা চটিও নেই তার। সকালবেলা উঠেই বাড়িময় গোবর ছড়া দিয়ে ঝাঁটা দেওয়া হয়ে গেছে। আর আরেকজন ফুল তুলে পুজো সেরে সন্ধ্যা আহ্নিক সেরে, সন্ধ্যা আহ্নিকই তো বলে বোধহয় ওটাকে, সন্ধ্যা আহ্নিক সেরে নাতি নাতনির যত্ন করে তিনি চলে গেছেন আবার বিছানায়। পায়ে মোজা পরার কোনো বালাই নেই, একটা আলোয়ান গায়ে দিয়ে বসে আছে। একটু পরেই পাশের ঘরের দরজা খুলে বেরিয়ে এলেন আর একজন ভদ্রলোক, তার বয়সটা আরও কিছুটা কম। বেরিয়ে এসে একটা মাটির মালসা বা পাতিল যেটাকে বলে, তার মধ্যে আগুন জ্বালালেন। আগুনের ওম নেবার জন্য সেই বয়স্ক ভদ্রলোকও বেরিয়ে এলেন। এবার বাপ ছেলেতে চলল নানান রকম কথাবার্তা, গল্প আর আগুন পোহানো।
আগুন পোহানো শেষ হতে হতে ওদিকে সেই যে বয়স্ক মহিলা, যিনি রান্নাঘরে ঢুকেছিলেন অনেক সকালে, কয়লার উনুনে রান্না চলছিল, তিনি নিয়ে এলেন চা আর সঙ্গে পাউরুটি। এইবার বাকিরাও মোটামুটি ততক্ষণে ঘুম থেকে উঠে পড়েছে। চলল চা পাউরুটির পর্ব। প্রায় বারো তেরো জন, বলা যায় একটা আড্ডা। কি হলো এগুলো? ওমা, হঠাৎ করেই ঘুমটা ভেঙে গেল। যা বাবা, এতক্ষণ স্বপ্ন দেখছিলাম, স্বপ্নে তাহলে পৌঁছে গেছিলাম সেই ছোট্টবেলায়। ওই বয়স্ক ভদ্রলোক আর ভদ্রমহিলা হচ্ছে আমার দাদু আর ঠাকুমা, আর যিনি পরে বেরিয়ে এলেন দরজা খুলে উনি হলেন আমার বাবা। এইগুলো না স্মৃতিকে বড় নাড়াচাড়া দেয়। এই যে মহিলা মানে আমার ঠাকুমা, এরপরে আবার চলে গেলেন, তিনি কিন্তু চা খেলেন না, আবার চলে গেলেন রান্নাঘরে। দিয়ে ছেলে মেয়েরা বেরোবে, তাদের রান্নাবাড়ির জোগাড় শুরু হলো। মূলোর ডাঁটা, কফির ডাঁটা সমস্ত কিছু কেটে আলু, কুমড়ো, বেগুন, শিম এইসব দিয়ে একটা বড় করে চচ্চড়ি হচ্ছে। না না, তোমরা যেটা কড়াইতে দেখছো ওইটুকু না, অনেক বড় করে হতো চচ্চড়িটা, এক কড়াই ভর্তি। আরে বারো তেরো জন লোক যে বাড়িতে। ধনেপাতা আর বড়ি দিয়ে এই চচ্চড়িটা শেষ হলো শিলপাটায় বাটা সর্ষে দিয়ে। আমরা তো এখন কাসুন্দি দিয়ে কাজ সারছি, ওই আর কি, যার যার নাম তার নাম করে একটা করে দিলেই হলো। আমার ঠাকুমা বলতেন জয়তার নামে ফয়তা, জয়তার নামে ফয়তা একটা রান্না করলেই হইল। সেই শিলপাটায় বাটা রান্নার আলাদাই একটা কিন্তু টেস্ট ছিল। আমরা তো এখন সবই গুঁড়ো মশলা ব্যবহার করি, আর আমি তো আরও এক কাঠি ওপরে, সর্ষে বাটতে হবে, কে ওই কষ্ট করবে, তার বদলে বরঞ্চ দিয়ে দাও কাসুন্দি। তবে খেতে কিন্তু তরকারিটা মন্দ হয়নি। ডাঁটাগুলো আগে একটু ভাপিয়ে নিয়েছিলাম, আলুটাও ভাপিয়ে নিয়েছিলাম, বড়ি ঘরে ছিল না। টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কাসুন্দি, এই দিয়ে তরকারিটা করে নিয়েছিলাম। পল্লব বলল আমাকে এক বক্স ভর্তি করে দিও, আমি এই চচ্চড়িটা দিয়ে আর শাক ভাজা দিয়েই খাবো। আমি বললাম ঠিক আছে চলো, চচ্চড়ি তো বেশি করেই করছি, থেকে যাবে, রাতেও চচ্চড়িটা তুমি খেতে পারবে। তো এই হচ্ছে, রোজ দিন একভাবে ভ্লগ শুরু করি, তো আজকে ভাবলাম একটু অন্যভাবে ভ্লগটা শুরু করি। কেমন লাগলো জানাবে। মাঝে মাঝে একটু পিছিয়ে যেতে ভালো লাগে, মাঝে মাঝে একটু ছোটোবেলার কথা, মানে আমাদের এখন যা বয়স তাতে ছোটোবেলাটাকে আমরা খুব মিস করি, করি না বলো? আমার যারা ভিউয়ার্স তারাও মোটামুটি আমার বয়সী ম্যাক্সিমাম, তারাও বোধহয় এর সঙ্গে অনেক কিছু মিল করতে পারবে, তাই না? চলো ওপর থেকে লাস্টে ধনে পাতা ছড়িয়ে দিলাম আর রেডি হয়ে গেল আমাদের মূলো আর কপির ডাঁটার চচ্চড়ি। এই চচ্চড়িটা দিয়ে জাস্ট জমে যাবে।
দেখো, এক টিফিন বক্স ভর্তি করে চচ্চড়ি করে নিয়েছি, দুজনেরই প্রিয়, রেখে রেখে খাবো। আর এইটার কাহিনী শুনবে? এখন ফ্রিজ পরিষ্কার করতে গিয়ে দেখি একটা ডিম রয়েছে। না, রান্না করে রেখে দিয়েছিলাম তিনটে ডিম কলকাতা যাওয়ার আগে। এখন এই ডিমটা আমি খাবো। আমার মনটা আজকে ডিম ডিম করছিল।
আজকে সাড়ে আটটার মধ্যে সব কিছু কমপ্লিট করে ফেলেছি। টিফিনও রেডি হয়ে গেছে, স্নান পুজোও হয়ে গেছে। বৃহস্পতিবার পুজোতে একটু বেশি সময় লেগেছে। ওই আগের দিন কেটে কুটে গুছিয়ে রাখলে না এটাই সুবিধা হয়। আর এই জানলাটা খোলা কেন বলো তো? দাদা গেছে বেড়াতে বৃন্দাবন, তা দিদির সাথে এখান দিয়ে বেশি কথা বলার জন্য এই জানলাটা খুলে রেখেছি। যাওয়ার সময় আবার লাগিয়ে দিয়ে যাব। তো চলো টিফিনটা কি করেছি গুছিয়ে নিয়েছি, দেখিয়ে দিই তোমাদের। এখানে তিন পিস ব্রাউন ব্রেড আছে, পল্লব এটা ঠাকুরের প্রসাদ দিয়ে খাবে। এইটা হচ্ছে পল্লবের টিফিন ভাত, আর তারপরে এর মধ্যে দিয়েছি পুনকে শাক, এটা এর মধ্যে দিয়ে দেবো। আর এর মধ্যে ওকে দিয়েছি চচ্চড়ি, দাঁড়াও দেখাই। এই যে ওর ভাগের চচ্চড়ি, এইটা ওকে দিয়ে দিয়েছি। দিয়ে ব্যাস বন্ধ করে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এই হচ্ছে ওর খাবার। আচ্ছা, আর আমার হচ্ছে এইখানে আছে ওই যে ডিমের কারিটা, এটার মধ্যে আর খুললাম না, এটার মধ্যে নিয়েছি চচ্চড়ি। আর এইখানে আছে আমার ভাত, এই যে ভাত। চলো গুছিয়ে নি সব।
ভালো ঠান্ডা আছে, হাওয়া দিচ্ছে, ফুরফুর করে হাওয়া দিচ্ছে। রেডি হয়ে গেছে, ওই নটা পনেরো মতন হয়েছে, বেরিয়ে পড়ি। আজকে একটু যাওয়ার পথে সকালে সেরকম কিছু খাইনি, যাওয়ার পথে একটা চিড়ে ভাজার প্যাকেট কিনবো, কিনে চলে যাব, আর একটু লজেন্স কিনবো।
মাঝে মাঝে যেন তো মাথাটা ঠিক রাখা সত্যিই খুব কষ্টকর হয়ে যায়। দেখো ঘড়িতে টাইমটা এখন বেজেছে সাতটা কুড়ি। সারাদিন পরে ফিরলাম, ফিরে এসে দেখছি কলতলায় বাসন যেমনি রেখে গেছি অমনি পড়ে আছে, কাজে আসেনি। এখন টিউশন যাব না এই বাসনগুলো মাজবো না নিজের ঘরের রান্না খাওয়া করবো বলো তো? বলে দিলাম পল্লবকে যে একটু বলে দাও আজকে যেতে পারছি না, শনিবার বা রবিবার সকালের দিকে পড়িয়ে দেবো। কারণ এখন বাসন মাজতে নিলে মোটামুটি বাসন মেজে আমার রেডি হতে মানে বাসন মেজে উঠতে উঠতেই আটটা পনেরো কুড়ি হবে। তারপরে ঠাকুরকে একটুখানি ধূপ দেখাবো, তারপরে ভাত বসানো আছে, কখন এর মাঝে পড়তে পড়াতে যাবো বলো? মাঝে মাঝে সত্যি মানে এই এইটাকে না আর ঠিক রাখতে পারি না।
এইভাবে যদি সারাদিন অফিস করে এসে তারপরে যদি এইসব করতে হয়, কার ভালো লাগে বলো তো? কার ভালো লাগে? অথচ পয়সাও কাটতে পারবো না। সো যখন গেট থেকে ঢুকেই দেখলাম না যে বালতিটা, এই গামলাটা, বাসনের গামলাটা কলতলায় পড়ে আছে, মাথাটা চড়াত করে গরম হয়ে গেল। কিন্তু কার ওপরে মাথা গরম করব? আমার কাজ তো আমাকে করতেই হবে। আর ওই যে আমি ফেলে রেখে দেবো এই কাজগুলো, ওই রকম মানে নোংরা জিনিস আমি করতে পারবো না। আর আজকে মারাত্মক ঠান্ডা জলটা, আমার আঙুলগুলো মনে হচ্ছে কি ভেতর দিকে টেনে নিচ্ছে, যন্ত্রণা করছে আঙুলগুলো, মাজতে পারছি না, এত কষ্ট হচ্ছে। কিন্তু কষ্ট হলেও করতে তো হবেই। এটাই হচ্ছে অনেক কষ্ট আমাদের ঢোক গিলে নিতে হয়। কিছু কষ্ট থাকে যেগুলোকে ঢোক গিলে নিতে হয়, কিছু করার নেই। কী করবো, আমি যদি এখন এইটা রেখে দিই তাহলে পল্লব এসে করবে, সেটা তো আমার আরও কষ্ট। নিজের কষ্টটা তবু নিতে পারবো, কিন্তু ওর কষ্টটা নিতে পারবো না, সেই জন্য করতেই হবে। তাই কষ্টটাকে ঢোক গিলে নেওয়া ছাড়া কোনো উপায় নেই। এগুলোকে ধুয়ে মুছে নিয়ে আর তারপরে এবার একটু ফ্রেশ হয়ে গিয়ে তারপরে সন্ধে টন্ধে দেবো।
আর পারছি না, ভাল লাগছে না গো। আজকের এক এক দিন আমি মানে ভালো লাগে সব কিছুই করে নিই, কিন্তু এই সারাদিনের বাসন যদি এসে রাত্রিবেলা মাজতে হয়, সেই কষ্টটা যারা করে তারাই বোঝে। আমার অনেক ভিউয়ার্সরাও এটা বুঝতে পারবে জানি, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম, কষ্টটাকে ঢোক গিলে নিতে হয়। কষ্টটা ঢোক গিলে নিয়ে আবার আমি হাসি মুখে তোমাদের সামনে চলে আসছি, চিন্তা করো না, একটুখানি জাস্ট অপেক্ষা করো।
উফ, এতক্ষণে শান্তি হলো জানো। সমস্ত বাসনপত্রগুলো মাজলাম দেখলেই তো, কিন্তু গামলাটা ওইখানে বাইরে রাখা ছিল তো ওখান থেকে টেনে তুলেছি। কোমরটায় ভাগ্যিস লাগেনি, তাও মনে হচ্ছে যেন ব্যথা ব্যথা করছে। ভারী তো কোমর, তুলতে অসুবিধা হয়। তারপরে এখানে এনে তুলে বাসনটা মাজলাম, আর ওগুলো আর নামিয়ে রাখিনি। পল্লবকে বললাম যে তুমি এসে একটু নামিয়ে দেবে, বললো হ্যাঁ নামিয়ে দেবো। দিয়ে ও দেবে, আমি জানিও। দিয়ে ও আসবে, ও এসে ওগুলো নামিয়ে দেবে। হাত পা মুখ ধুলাম, সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে গরম জামা পরে নিয়ে এখন বসেছি। দেখো কি নিয়ে বসেছি, বিঙ্গো তেড়ে মেরে। অফিস যাওয়ার সময় পল্লব কিনে দিয়েছিল, কিন্তু খাওয়া হয়নি। রাতে রান্নার কিছু সেরকম নেই, শুধু ভাতটা করব। পাবদা মাছ আছে, আর চচ্চড়িটা বানিয়েছিলাম ওটাও আছে, তাকিয়ে দেখছি টেবিলে রয়েছে চচ্চড়িটা। ওই দুটো দিয়ে হয়ে যাবে। শনিবার দিন অফিস পিকনিক, খুব আনন্দ হবে আশা করছি, সবাই মিলে খুব আনন্দ হবে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। ভিডিও কতটা শেয়ার করতে পারবো জানি না, তবে ছবি তো নিশ্চয়ই শেয়ার করব। এখন এটা খাই বসে বসে, পল্লব আসা অবধি ওয়েট করি, পল্লব আসলে চা খাবো। চা পাতাটা ফুরিয়ে গেছিলো, এটা টাটা টি প্রিমিয়াম কেমন হবে কে জানে।
হুম, কোথায় আমি খাই
এইটা নিয়ে এসছে। আমার আবার এই রেড লেভেল হচ্ছে বেস্ট, আমার টাটা টি গোল্ডও ভাল লাগে না, কারেক্ট চা হয় না।
এটা খাইনি মনে হয়।
আমি এইটা এনেছে, দেখি কেমন হয়। কারেক্ট চা না হলে আমার ভাল লাগে না। চা খাবো না খাবো না, কিন্তু হ্যাঁ তাই তো দেখছি সিটিসি।
সিটিসি তো। হ্যাঁ, তাহলে ঠিক ভালোই তো। প্রিমিয়াম যখন পুরো একশোর উপর দিয়ে এটা একশো গ্রামের গোটা।
এটা সেই মন্দিরাদির দেওয়া কৌটোগুলোর,
হুম,
বেঁচে আছে এখনো দু তিনটে।
এটা কি দিয়েছিল মন্দিরের মধ্যে?
মন্দিরাদি কৌটো সেট দিয়েছিল না আমাকে,
ও আচ্ছা আচ্ছা।
পুরো একশো গ্রাম। চচ্চড়িটা আজকে যা হয়েছে না, ব্যাপক ব্যাপক। আছে চচ্চড়ি, এইখানে আছে ওই যে কালকের পাবদা মাছের ঝোল হালকা পাতলা, আর তার সাথে গরম গরম ভাত। খেয়ে নি চলো।
আজকে লিখেছে না ওটাকে, ওর নামও সোমা, আমাকে লিখেছে সব থেকে ভালো লাগে সকালবেলাও তুমি হাসি মুখ দেখাও, আবার ভিডিও শুরুও করো হাসি মুখে, ভিডিও শেষও করো হাসি মুখে। এই হাসিটাই তো সম্বল সোমা, এই হাসিটা সম্বল করেই তো জীবনের এই চুয়ান্নটা বছর কাটিয়ে আসলাম। এই হাসিটা সম্বল করেই যেন শেষ দিন পর্যন্ত কাটাতে পারি গো। এই হাসি নিয়েই বেঁচে যেতে যাই, আর হাসিটা আছে বলেই আমরা আজও বেঁচে আছি, তাই না? তো হলো, খাওয়া দাওয়া হলো। আজকে মারাত্মক ঠান্ডা পড়েছে, মানে জানি না আজকে কত গো টেম্পারেচার দেখেছিলে?
দেখি নেই।
দেখো তো একবার। আজকে মানে আমার মনে হচ্ছে এগারো, মানে এখানে এগারো দেখাচ্ছে, মানে দশ।
এগারো এগারো
আর আমার মনে হচ্ছে এবছরের সব থেকে ভালো। ও একটা কথা বলিনি ওর সাথে, অপু ফোন করে বলছে কি দুর্গাপুরে ঠান্ডা কেমন, আচ্ছা আসানসোলে ঠান্ডা কেমন, বলে ওই জন্যই তো জিজ্ঞেস করছি। ও তখন বাড়ি ফিরছে। আমার এক কলিগ থাকে আসানসোলে, সে ফোন করে বলছে দুর্গাপুরে ঠান্ডা কেমন, আমি বলছি আসানসোলে ঠান্ডা কেমন, আসানসোলে আরও বেশি। তো যাই হোক, বছরের শ্রেষ্ঠ ঠান্ডা আজকে মনে হচ্ছে, এরপরে আরও পড়বে কিনা জানি না, আগে পড়েনি। তাই আর বেশিক্ষণ কথাবার্তা বলবো না, টুপ করে শুয়ে ঝুপ করে ঘুমিয়ে পড়বো। আর আমার কথার নোটে গাছটাকে এখানেই মুড়িয়ে দেবো। কালকে আবার নোটে গাছটার এগারো, কালকে আবার নোটে গাছের গোড়ায় জল দিয়ে ওকে সতেজ করে তুলে আবার তোমাদের সাথে বকবক করতে চলে আসবো।
বললাম না এগারো।
Tata, good night.
কালকে কাল।